তোমায় নিয়ে হাজারো কবিতা, হাজারো বার দেখতে মন চায় তোমার ওই ছবিটা। চোখ খুলতেই দেখি আমি তুমিহীন ছায়াটা, কিভাবে কাটে বলো তোমার প্রতি মায়াটা। যতই দেখি ততই বাড়ে তোমার প্রতি মায়া, সারা জীবন থেকে যেও তুমি আমার বৃক্ষ ছাড়া ছায়া। ভোরের আলোয় তুমি আমার হাজারো সূর্যের কিরণ, আমার মনে তোমার জন্য নেই কোনো বারণ। হঠাৎ বৃষ্টি নামলে জানলায় বাড়িয়ে দিও তোমার দুটি হাত, আমি বৃষ্টি হয়ে খুঁজবো তোমায় ছোঁয়ার অজুহাত। ভালোবাসা কাকে বলে হয়তো আমি জানি না, তবুও তোমায় ছাড়া একটা মুহূর্ত মনটা আমার মানে না। তোমার হাসিতে হাসি আমি, হাসি পুরো পৃথিবী, কান্না তোমায় মানায় না প্রিয় আমার মহারাজ। তুমি ফুল তবে তোমায় ভাবি কাঁচা ফুলের কলি, প্রতিটা দিন তোমায় নিয়ে হাজারো কবিতা বলি। চাঁদ ছুঁতে পারি না হাজার মাইল দূরত্ব, তাই তো তোমায় বুকে রাখি সেটার দিও গুরুত্ব। বিশ্বাস তুমি নিঃশ্বাস তুমি, তুমি আমার ছায়া, ভালোবাসি তোমায় সারা জীবন থেকো বিচিত্র এক অদ্ভুত মায়া।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি।